আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো অনার্স চতুর্থ বর্ষের Theory of Numbers অর্থাৎ সংখ্যাতত্ত্ব এই সাবজেক্টটির আমার এই ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটি ক্লাস রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি আজকে মূলত এই সাবজেক্টটির হচ্ছে একটা খুবই সংক্ষিপ্ত একটা শর্ট সাজেশন দেব। তো এখানে আমি মূলত বিশটি ম্যাথ আপনাদের দেখাবো। তো বিশটি ম্যাথের মধ্যে আশা করা যায় যে আপনারা আটটা থেকে দশটার মতো কমন পেতে পারেন খ বিভাগ এবং গ বিভাগ মিলে। তো আমি প্রশ্নগুলো হচ্ছে সরাসরি সাল থেকে দেখে দিচ্ছি যাতে আপনাদের খুঁজে নিতে সুবিধা হয়, কারণ অনেকের বই আলাদা আলাদা থাকে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন, এটা আমার কাছে প্রথমেই আমি উনিশ সাল থেকে দেখে দিচ্ছি। দেখুন এখানে উনিশ সাল থেকে প্রথম প্রশ্নটি আমার হচ্ছে যে খ বিভাগের জন্য ইউক্লিডের ভাগ প্রক্রিয়ায় সাহায্যে পাঁচশো একষট্টি এবং একশো একাত্তর সংখ্যা দুইটির গসাগু নির্ণয় করো এবং প্রাপ্ত গসাগুকে প্রদত্ত সংখ্যাদ্বয়ের পূর্ণসাংখ্যিক যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। আবারও বলতেছি, এটা কিন্তু উনিশ সাল থেকে দেখে দিচ্ছি প্রশ্নটা, আপনারা উনিশ সালের তিন নম্বর প্রশ্ন আপনারা দেখে নেবেন। এবং খ বিভাগেরই আরও একটি প্রশ্ন হচ্ছে উইলসনের উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো। এরপরে আমরা গ বিভাগ থেকে দেখব, সেটা হচ্ছে এগুলো কিন্তু ক বিভাগ খ বিভাগেও আসতে পারে, ক বিভাগেও আসতে পারে। কিভাবে দেখুন, গ বিভাগে দেখুন এই তেরো নম্বর প্রশ্নটি ক এবং খ আকারে আসছে। তো এমনও হতে পারে এটা হচ্ছে যে কোনো একটা নাম্বারের গ বিভাগের খ নাম্বার বা ক নাম্বার হিসাবে আসলো। তো এখানে দেখুন তেরো নম্বর যে রয়েছে, তেরো নম্বরের দুইটি হচ্ছে, একটা হচ্ছে প্রথমটা প্রমাণ করো যে দুইটি গৌণিক ফাংশনের দ্বিরিশলে গুণজ গৌণিক ফাংশন। আবার প্রমাণ করো যে হচ্ছে ফাই অফ এন একটা ওয়ান যখন এন ইকুয়াল ওয়ান, আবার minus one to the power r যখন এন কমা আর সংখ্যক ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, আর যখন জিরো তখন পি স্কোয়ার হচ্ছে ডিভাইডেড এন কমা পি মৌলিক সংখ্যা। উনিশ সালে থেকে আমরা সর্বশেষ আরেকটি দেখব, সেটা হচ্ছে দেখাও যে Q of root over twenty three ফিল্ডটি ইউক্লিডীয় নয়। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। এরপর আমরা বিশ সাল থেকে দেখব। তো বিশ সাল থেকে প্রথমেই আমরা আগের মতোই খ বিভাগ থেকে দেখব। খ বিভাগে হচ্ছে প্রমাণ করো যে প্রত্যেক যোগসিদ্ধ সংখ্যা এন এর যোগসিদ্ধ সংখ্যাগুলো n equal to to the power p minus one two to the power p minus one আকারের হবে, যেখানে পি এবং two to the power p minus one মৌলিক সংখ্যা এবং পি গ্রেটার দেন ওয়ান হবে।
আচ্ছা, এরপরে প্রমাণ করো যে summation D by N D equal log N. আচ্ছা, তারপর দেখাও যে টু প্লাস ওয়ান ভাগ থ্রি প্লাস ওয়ান ভাগ ওয়ান একটি দ্বিঘাত মূল। এরপর ফার্মার উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো। আচ্ছা, এরপর গ বিভাগ থেকে আমরা দেখব। গ বিভাগ থেকে এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন জেড এ ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়াটি বর্ণনা ও প্রমাণ করো। প্রমাণ করো যে অয়লারের ফাই ফাংশনটি গুণাত্মক। প্রমাণ করো যে N N greater than two পূর্ণ সংখ্যার জন্য ফাই অফ এন যুগ্ম সংখ্যা। তারপরে যদি এম ও এন উভয়ই পূর্ণ সংখ্যা যারা এক থেকে বড় এবং এক এন এর মৌলিক উৎপাদক এম এর ও মৌলিক উৎপাদক হয়, তবে phi of M N equal N dot phi of M হবে। তারপরে রয়েছে দেখাও যে প্রত্যেক ধনাত্মক পূর্ণ সংখ্যা এম এর জন্য phi of M square equal M dot phi of M হয়। এরপর M comma N equal one হলে দেখাও যে M to the power phi of N plus N to the power phi of M congruence of one modulo M N. এখানে দেখুন তিনটি সমান চিহ্নের মতো, এটাকে কিন্তু বলা হয় কনগ্রুয়েন্স বা অনুসমতা। আচ্ছা, এরপর রয়েছে প্রমাণ করো যে যদি এফ একটি গুণাত্মক ফাংশন হয় তবে ইহার দ্বিরিশলে বিপরীত ফাংশনও গুণাত্মক হবে। তারপর প্রমাণ করো যে phi of D by N mu square of D divided phi of D equal N divided phi of N. এরপর সি টুয়েলভ থার্টি ফোর ও C twenty four of twelve এর মান নির্ণয় করো। এরপর হচ্ছে Q of root over minus three এর একক সমূহ নির্ণয় করো। দেখাও যে, তারপরে সর্বশেষ হচ্ছে দেখাও যে পাঁচটি জটিল ইউক্লিডিয়ান দ্বিঘাত field Q of root over M রয়েছে, যেখানে M equal minus one minus two minus three minus seven minus eleven. এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে প্রশ্ন আমাদের হচ্ছে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এরপর সতেরো আঠারো উনিশ, এই বিশ। এই বিশটা প্রশ্ন যদি আপনারা দেখেন, আপনারা এখান থেকে খ বিভাগ এবং গ বিভাগ মিলে প্রায় আট থেকে দশটার মতো কমন পাবেন ইনশাল্লাহ। আর এই প্রশ্নগুলোর যদি আপনারা অ্যান্সার পেতে চান আমার হ্যান্ড নোট সহকারে, তাহলে নিচে দেওয়া ডিসক্রিপশন থেকে যোগাযোগ করতে পারেন। অবশ্যই হচ্ছে হ্যান্ড নোট নেওয়ার জন্য আপনাদের কিছু পেইড করা লাগবে।